জয় গৌর, জয় নিতাই। আজ 25শে ফাল্গুন 1431 ও 10ই মার্চ সোমবার 2025 একাদশী আমলকি। এই আমলকি একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 218 থেকে 229। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 218। হরি কৃষ্ণ নারায়ণ লইলে তিন নাম, বড় ভাগ্যবান তুমি বড় পুণ্যবান। শ্লোকার্থ, যেহেতু আপনি হরি, কৃষ্ণ এবং নারায়ণ নাম উচ্চারণ করেছেন, তাই নিঃসন্দেহে আপনি পরম ভাগ্যবান ও পুণ্যবান। তাৎপর্য, প্রথমে পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিপন্ন করেছেন যে ভারতীয় অভারতীয়, হিন্দু অহিন্দু নির্বিশেষে কেউ যখন নিরপরাধে হরি, কৃষ্ণ ও নারায়ণ নাম উচ্চারণ করেন, তিনি তৎক্ষণাৎ সবচাইতে পবিত্র স্তরে উন্নীত হন। তাই আমরা পাষণ্ডীদের অভিযোগে কর্ণপাত না করে পৃথিবীর সর্বত্র ভগবানের নাম বিতরণ করে মানুষকে শুদ্ধ ভগবত ভক্তে পরিণত করছি। শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক, হরে কৃষ্ণ, শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে আমরা শান্তিপূর্ণভাবে অথবা প্রয়োজন হলে পাষণ্ডীদের মস্তকে পদাঘাত করে এই আন্দোলন প্রচার করছি। ইতি শ্লোক 218, শ্লোক 219। এত শুনি কাজীর দুই চক্ষে পড়ে পানি, প্রভুর চরণ ছুঁই বলে প্রিয় বাণী। শ্লোকার্থ, তা শুনে কাজীর চক্ষু দিয়ে অশ্রু ঝরে পড়তে লাগল। তিনি তৎক্ষণাৎ শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণ কমল স্পর্শ করে বলতে লাগলেন। ইতি শ্লোক 219। শ্লোক 220। তোমার প্রসাদে মোর ঘুচিল কুমতি, এই কৃপা করো যেন তোমাতে রহু ভক্তি। শ্লোকার্থ, তোমার কৃপার প্রভাবে আমার দুষ্টুমতি সংশোধিত হলো। এবার তুমি আমাকে এমন কৃপা করো যেন তোমার প্রতি আমার ভক্তি সর্বদা অক্ষুণ্ণ থাকে। ইতি শ্লোক 220। শ্লোক 221। প্রভু কহে এক দান মাগিয়ে তোমায়, সংকীর্তন বাদ জইছে নহে নদিয়ায়। শ্লোকার্থ, মহাপ্রভু বললেন, আমি কেবল আপনার কাছে একটি মাত্র দান চাই, কথা দিন যেন অন্তত এই নদিয়ায় কখনো সংকীর্তনে বাধা দেওয়া না হয়। ইতি শ্লোক 221। শ্লোক 222। কাজী কহে মোর বংশে যত উপজীবে, তাহাকে তালাক দিব কীর্তন না বাধিবে। শ্লোকার্থ, কাজী বললেন, আমি কথা দিচ্ছি যে আমার বংশে ভবিষ্যতে যাদের জন্ম হবে তাদের কেউ যদি সংকীর্তন আন্দোলনে বাধা দেয় তাহলে সে আমার বংশ থেকে বিচ্ছিন্ন হবে। তাৎপর্য, কাজীর এই নির্দেশ অনুসারে চাঁদ কাজীর বংশধরেরা আজও কোনো অবস্থাতেই সংকীর্তন আন্দোলনে বাধা দেন না। এমনকি পার্শ্ববর্তী অঞ্চলে হিন্দু মুসলমানের দাঙ্গার সময়েও চাঁদ কাজীর বংশধরেরা নিষ্ঠা সহকারে তার এই নির্দেশের মর্যাদা অক্ষুণ্ণ রেখেছিল। ইতি শ্লোক 222। শ্লোক 223। শুনি প্রভু হরি বলি উঠিলা আপনি, উঠিল বৈষ্ণব সব করি হরি ধ্বনি। শ্লোকার্থ, সেই কথা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু হরি হরি বলে উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করে সমস্ত বৈষ্ণবেরা হরিধ্বনি দিতে দিতে উঠে দাঁড়ালেন। ইতি শ্লোক 223। শ্লোক 224। কীর্তন করিতে প্রভু করিলা গমন, সঙ্গে চলি আইসে কাজী উল্লসিত মন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু সংকীর্তন করতে করতে ফিরে গেলেন এবং উল্লসিত কাজীও তার সঙ্গে গেলেন। ইতি শ্লোক 224। শ্লোক 225। কাজীরে বিদায় দিল শচীর নন্দন, নাচিতে নাচিতা আইলা আপন ভবন। শ্লোকার্থ, মহাপ্রভু কাজীকে তার গৃহে ফিরে যেতে বললেন, তারপর শচীনন্দন নৃত্য করতে করতে তার গৃহে ফিরে এলেন। ইতি শ্লোক 225। শ্লোক 226। এই মতে কাজীরে প্রভু করিলা প্রসাদ, ইহা যেই শোনে তার খণ্ডে অপরাধ। শ্লোকার্থ, এইভাবেই হরে কৃষ্ণ, এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু চাঁদ কাজীকে কৃপা করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই লীলা যিনি শ্রবণ করেন তিনি সমস্ত অপরাধ থেকে মুক্ত হন। ইতি শ্লোক 226। শ্লোক 227। একদিন শ্রীবাসের মন্দিরে গোসাঙ্গী নিত্যানন্দ সঙ্গে নৃত্য করে দুই ভাই। শ্লোকার্থ, একদিন শ্রী নিত্যানন্দ প্রভু ও শ্রী চৈতন্য মহাপ্রভু এই দুই ভাই শ্রীবাস ঠাকুরের গৃহে নৃত্য করছিলেন। ইতি শ্লোক 227। শ্লোক 228। শ্রীবাস পুত্রের তাহা হইল পরলোক, তবু শ্রীবাসের চিত্তে না জন্মিল শোক। শ্লোকার্থ, সেই সময় শ্রীবাস ঠাকুরের পুত্রের মৃত্যু হল, কিন্তু তবুও শ্রীবাস ঠাকুরের চিত্তে কোনো শোকের উদয় হল না। ইতি শ্লোক 228। শ্লোক 229।
মৃতপুত্র মুখে কইল জ্ঞানের কথন, আপনে দুই ভাই হইলা শ্রীবাস নন্দন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীবাস ঠাকুরের পুত্রের মুখ দিয়ে জ্ঞানের কথা বলালেন এবং তারপর দুই ভাই গৌর নিতাই শ্রীবাস ঠাকুরের পুত্র হলেন। তাৎপর্য, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে এই ঘটনাটির বর্ণনা করে বলেছেন, একদিন রাত্রে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন ভক্ত সঙ্গে শ্রীবাস ঠাকুরের গৃহে নৃত্য করছিলেন, তখন শ্রীবাস ঠাকুরের এক পুত্রের মৃত্যু হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর কীর্তনানন্দে বিঘ্ন হবে বলে আশঙ্কা করে শ্রীবাস ঠাকুর তখন সকলকে শোক প্রকাশ করতে নিষেধ করেন। এভাবেই অনেক রাত্রি পর্যন্ত নিত্য কীর্তন হয়। কীর্তন ভঙ্গ হলে মহাপ্রভু বুঝতে পারেন যে শ্রীবাস ঠাকুরের গৃহে কোনো বিপদ হয়েছে। তাই তিনি জিজ্ঞাসা করেন, এই গৃহে নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। তারপর যখন তাকে শ্রীবাস ঠাকুরের পুত্রের মৃত্যুর সংবাদ দেওয়া হয়, তিনি তখন অনুশোচনা করে বলেন, পূর্বে কেন এই সংবাদ আমাকে দেওয়া হয়নি? তারপর তিনি শ্রীবাস ঠাকুরের মৃত পুত্রের নিকট গিয়ে জিজ্ঞাসা করেন, ওহে বালক, তুমি শ্রীবাস ঠাকুরের গৃহ ছেড়ে কেন চলে যাচ্ছ? মৃত পুত্রটি তখন উত্তর দেয়, যতদিন আমার এই গৃহে অবস্থান করার নির্বন্ধ ছিল ততদিন আমি এখানে ছিলাম, এখন সেই সময় অতিবাহিত হয়েছে, তাই আপনার ইচ্ছা অনুসারে আমি অন্যত্র গমন করছি। আমি আপনার নিত্য অনুগত জীব, আপনার ইচ্ছার অতিরিক্ত আমার আর কিছুই করার নেই। মৃতপুত্রের মুখে এই কথাগুলি শুনে শ্রীবাস ঠাকুরের পরিবারবর্গ দিব্য জ্ঞান লাভ করলেন, তাদের আর কোনো শোক রইল না। ভগবদ্গীতায় 2.13 এই দিব্য জ্ঞানের বর্ণনা করে বলা হয়েছে, তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতি। হরে কৃষ্ণ। মুহতি। মৃত্যুর পর জীব আর একটি শরীর ধারণ করে, তাই তত্ত্বজ্ঞানী ধীর ব্যক্তি কখনো শোক করেন না। মৃত পুত্রের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই আলোচনার পর মৃত শিশুটির সৎকার করা হয় এবং শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে আশ্বাস দেন, আপনি একটি পুত্র হারিয়েছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু আর আমি হচ্ছি আপনার নিত্য পুত্র, আমরা কখনো আপনার সঙ্গ ত্যাগ করতে পারবো না। এটি শ্রীকৃষ্ণের সঙ্গে চিন্ময় সম্পর্কের একটি দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণের দাসরূপে, সখ্যরূপে, পিতামাতা রূপে, পুত্রাদি রূপে অথবা প্রেমিকা রূপে শ্রীকৃষ্ণের সঙ্গে আমাদের একটি নিত্য সম্পর্ক রয়েছে। এই জড়জগতে এই সম্পর্ক যখন বিকৃত রূপে প্রতিফলিত হয়, তখন আমরা সন্তান সন্ততি, পিতা মাতা, সখা, প্রেমিক প্রেমিকা, প্রভু ভৃত্য আদি রূপে বিভিন্ন সম্পর্ক প্রতিষ্ঠা করি।
কিন্তু এই সমস্ত সম্পর্কগুলি কোনো নির্দিষ্ট সময়ে শেষ হয়ে যায়। আর আমরা যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় শ্রীকৃষ্ণের সঙ্গে আমাদের সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমাদের সেই নিত্য সম্পর্ক কখনো ছিন্ন হবে না এবং শোকেরও কোনো কারণ থাকবে না। ইতি শ্লোক 229। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।